নমস্কার, আমি ঋতুপর্ণা। আজকে আমি বানাবো একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি ইলিশ ভাতে। প্রথমে আমি 600-650 গ্রাম ওজনের ইলিশ মাছটাকে ধুয়ে কেটে নিয়েছি। এর সঙ্গে উপকরণগুলো নিয়েছি পোস্ত, কালো সর্ষে, হলুদ সর্ষে বা রাই, কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদাম, সর্ষের তেল, কলা পাতা আর নুন ও হলুদ। ভাতের ফুট চলে এসছে। এর মধ্যে এবারে আমি ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দেব 10 মিনিট। এইভাবে মাছগুলোতে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। এবার একটি মিক্সিং জারে আমি সর্ষে 4 চামচ, পোস্ত 2 চামচ, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে অল্প হলুদ ও নুন দিয়ে আমি পেস্ট করব। এখানে হলুদ বা নুন দিয়ে বাটলে সর্ষেটা তেতো লাগে না। এখানে আপনারা টক দই দিয়েও পেস্টটা বানাতে পারেন, আমি এখানে দেইনি। এবার ওই রেডি করা পেস্টটা আমি নুন হলুদ মাখানো মাছের মধ্যে দিয়ে দেব। আর ওর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ মতো সর্ষের তেল ও পরিমাণ মতো নুন। ভালো করে মাখিয়ে নেব। ওই মিশ্রণের মধ্যে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা এমনি ফেলে দিয়েছি ভালো গন্ধের জন্য। এবার আমি ওই মাছগুলোকে ডবল কলা পাতা দিয়ে ভালো করে মুড়ে নিয়েছি। এইভাবে আমি ভালো করে কলা পাতাগুলোকে চারপাশ থেকে মুড়ে নিয়েছি। এইভাবে আমি কলা পাতাগুলোকে চারপাশে মুড়ে নিয়ে ভালো করে সুতোগুলোকে চারপাশে ঘুরিয়ে আমি ভালো করে বেঁধে নিয়েছি যাতে খুলে না যায়। কলা পাতাগুলোকে আগুনে আগে থেকে সেঁকে রেখে দিতে হবে, না হলে কিন্তু ফেটে যাবে। এখানে আমি কলা পাতার মধ্যেই মাছগুলোকে ভালো করে মাখিয়ে রেডি করে নিয়েছি। ভাত যখন প্রায় হয়ে আসবে তখন কলা পাতায় মোড়ানো মাছটি ভাতের ভেতরে ঢুকিয়ে দেব। কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে ভাপে রাখবো। ভাত এখন প্রায় হয়ে এসছে, ভালো করে ফুটে গেছে। ভাত হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দেব। ভাত হয়ে গেলে কলা পাতায় মোড়া মাছগুলোকে আমি বের করে নেব। ওপর থেকে ভাতগুলো আমি সরিয়ে দেব। এবার আমি সুতো কেটে কলা পাতা সরিয়ে মাছগুলোকে বের করব।
দেখুন কত সুন্দরভাবে মাছগুলো ভাপে সেদ্ধ হয়ে গেছে ও রান্না হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে গরম গরম এই ইলিশ ভাপা পরিবেশন করুন, খুব ভালো লাগবে। এই পদ্ধতিতে একবার ইলিশ ভাপা বাড়িতে করে দেখুন, খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আবার পরের দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। আর আমাকে যারা এইভাবে সাপোর্ট করছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুক পেজের চ্যানেলটাকে ফলো করুন।